ফাইনালি চলে এসেছি কল্যাণী iti মোড়ে, দেখতে পাচ্ছ ঠাকুর দেখতে। আর দেখো আমরা এখন ঢুকে যাচ্ছি সবাই মিলে।
চলো বন্ধুরা, এখন কিন্তু আমরা সামনের দিকে এন্ট্রি নিচ্ছি। দেখো লোকের ভিড় দেখো, প্রচুর লোকের সঙ্গম কিন্তু রয়েছে।
ভীষণই ভিড়, ভীষণই ভিড় ভাই, ভীষণই ভিড়।
এটা এন্ট্রি করছে আজকে যেহেতু মহালয়ার দিন।
ভিড়টা জাস্ট দেখো, ফার্স্ট লুক ফার্স্ট ভিউ, এবং তোমাদের সঙ্গে ভিতরটা পুরো এক্সপ্লোর করবো তোমাদের সঙ্গে, ভিতরটা কেমন হয়েছে।
ফার্স্ট দিনের ভিউটা দেখো, মহালয়ার দিনের ভিউটা দেখো। এ দেখো লোক দেখো, শয়ে শয়ে কিন্তু লোক আছে, শয়ে শয়ে লোক। তার ভিতরে কিন্তু আমরা চলে এসেছি তো ঠাকুর দেখার জন্য।
পঁচিশ হাজার পঁচিশ হাজার বাস দিয়ে
হ্যাঁ, পঁচিশ হাজার বাস দিয়ে কিন্তু প্যান্ডেলটা তৈরি হয়েছে। আর এক কোটি ঝিনুক দিয়ে কিন্তু কাজ হয়েছে, এক কোটি ঝিনুকের কাজ হয়েছে এখানে।
বন্ধুরা এখন দেখতে পাচ্ছ
আর এখানে এক কোটি কিন্তু ঝিনুকের কাজ হয়েছে। আর নিচে দেখা যাচ্ছে, এরকম কিন্তু নিচে এরকম ভাবে করে দিয়েছে,
ঝিনুক দিয়ে, শুনেছি শোনা কথা এক কোটি ঝিনুকের কিন্তু কাজ হয়েছে এখানে। আর দেখো মানুষের ভিড়টা দেখো, সে বড় ভিড় ভাই।
উপচে পড়া ভিড়।
এই প্রথম দিনে মানে মহালয়ার দিনে তোমাদের সঙ্গে দেখায়, এখানে সিকিউরিটি গার্ডের একটা ব্যাপার আছে, সবাইকে পাস করাচ্ছে।
দেখো সামনে কিন্তু একটা ঝর্ণা করেছে,
আর দেখো ঝর্ণাটা দেখো জাস্ট, ও ভাই ঝর্ণাটা just look like a wow.
দেখো ঝর্ণা দেখো, পুরো লাইটিং এর ঝর্ণা।
উফ রে,
দেখো
ব্যাংককের অরুণ মন্দির ভাই। তোমাদের
তো ফাইনালি কিন্তু আমরা ঢুকছি নাকি?
অপেক্ষার পর ফাইনালি কিন্তু আমাদের ঢুকতে দিয়েছে।
একদম
আর আমরা এই যে দেখতে পাচ্ছি ভিড়ের মধ্যে সবাই আমরা ভাই, সবাই
সবাই সবাই পুরো জ্যামে পুরো ফেসে গেছি নাকি? চলো জ্যাম কাটিয়ে এখন যাচ্ছি আস্তে আস্তে।
সামনেটা দেখো, ভিড় দেখো ভাই, ভিড়টা দেখো
আর চারিদিকে কিন্তু ফোন আর ফোন, ব্লগারদের কিন্তু এ নেই সরাসরি।
সরাসরি ভাই। আর দেখো ঝর্ণাটা দেখো জাস্ট, ও ও ভাই, ইয়েস ইয়েস।
দেখো দেখতে পাচ্ছি লাইটিং এ ঝর্ণা নাকি? এই লাইটের জন্য ওয়াও লাগছে একেবারে।
দাঁড়াবেন না, ভিতরে প্রবেশ করুন, এগিয়ে চলুন, আস্তে আস্তে এগিয়ে চলুন,
এত ভিড় যেতেই পারছি না
তো একটা সবারই আশা যে কল্যাণী iti মোড়ে প্যান্ডেলে ঠাকুর দেখতে আসবে, স্বপ্নটা আজকে ফাইনালি পূরণ হচ্ছে মহালয়ার দিনেই।
মণ্ডপের ভিতরে প্রবেশ করুন।
এই ক্রাউডের ভেতরেও।
হ্যাঁ ও ভাই, চলো তোমাদের পাশ থেকে দেখাই। জাস্ট ভিডিওটা একটু বড় হতে চলেছে, কিন্তু কিছু করার নেই, দেখতেই হবে তোমাদের। পুরো প্যান্ডেলটার মজা নিতে হলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। তোমাদের একটু জুম করে দেখাই চেষ্টা করি। দেখো
দেখো প্যান্ডেলটা দেখো, পুরো কিন্তু ঝিনুক দিয়ে।
লাগছে না ভাই, লাইটগুলো জাস্ট পড়েছে যখন প্যান্ডেলটার উপরে।
তো সামনে প্রচুর জাম হয়ে গেছে বলে আমরা এখন যেতে পারছি না, এখন কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি।
বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ লুমিনাস ক্লাব, আমরা এন্টার করছি এখন।
এখন এন্ট্রি নিচ্ছি, সামনে প্রচুর ভিড়, কিন্তু আমাদের কি চান্স দিচ্ছে না।
এন্ট্রি দিচ্ছে, সামনে প্রচুর ব্লগার এবং ভাইরা রয়েছে, দেখতে পাচ্ছ সবার হাতেই মোবাইল এন্ড সবার হাতে দামি দামি ফোন, ভাবা যায়।
আমাদের আমাদের শুধু গরিবের ফোন।
দেখো দেখো সবার হাতে অ্যাপেল, গুগল, দেখো সবার হাতে দেখতে পাচ্ছ একদম কত সুন্দর ভিডিও হচ্ছে, সবাই ফুল ফ্রেমে ভিডিও করছে।
আনারস আমার হাতে, আমার হাতে খেজুর। এই যে এদিকে সব খেজুরের ফোন।
আর আমরা গরিবরা মরা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে এসেছি বন্ধুরা।
আমাদের আমাদের কি আমাদের হচ্ছে চেরি ফল, চেরি ফলের ফোন আমাদের।
দেখতে পাচ্ছ
তো যাই হোক, এখন ভেতরে কিন্তু এন্ট্রি নিচ্ছে প্রচুর মানুষ,
তোমরা ফাইনালি কিন্তু ঢুকে গেছে একদম। সুন্দর কারুকার্য দেখতে পাচ্ছ, সেই এক কোটি ঝিনুক, ঝিনুকের কাজটা তোমরা দেখতে পাচ্ছ, যা আমরা প্রথম দিন থেকে বলে আসছি পঁচিশ হাজার বাঁশ এবং এক কোটি ঝিনুক।
ফাইনালি আমরা ঢুকছি, প্রচুর ঝিনুকের কাজ একদম, সেটা দিয়েই সেটা দিয়েই কিন্তু কাজটা হয়েছে।
দেখো ভিতরটা, ভিতরে দেখো শ্বেত শ্বেত পাথরের মতন কিছু একটা বসানো রয়েছে, দেখতে পাচ্ছ না?
পাথর
দেখো বন্ধুরা ভিতরটা দেখো, ও ভাই কাজ দেখো, জাস্ট নিখুঁত নিখুঁত নিখুঁত,
ভাবা যায়। এই গরমের ভিতরে আমরাও কিন্তু এখন চলে এসেছি কল্যাণী লুমিনাস ক্লাবের যে অরুণ মন্দির তৈরি হয়েছে দেখাতে পাচ্ছি। এই দেখো সেই ভেতরটা কিন্তু এখন আমরা এন্ট্রি নিচ্ছি, বাট এখানে প্রচুর ক্রাউড, আমাদের অবস্থা খারাপ, তাও কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে হবে, ওই জন্য আমরাও চলে এসেছি। ওই দেখো সামনে প্রতিমা তোমাদের দেখাতে পাচ্ছি, গাটা পুরো গরম হয়ে গেছে নাকি।
জাস্ট ফোন গরম হয়ে যাচ্ছে ভাই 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 দেখো দেখো দেখো, আরে এই মূর্তিগুলো দেখো, জাস্ট প্রেমে পড়ে যাবে বন্ধুরা।
ও ক্রাউডটা দেখো, ও এখান থেকে পুরো চকচক করছে,
দেখো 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 দেখো,
হাত দিলেই পুরো চকচক, হাত দিলেই চকচক। ও এই দেখো এখানে কিন্তু লেখা আছে লুমিনাস ক্লাব, এই দেখো দেখাতে পাচ্ছি বড় বড় করে লেখা আছে, একদম পুরো ঝিনুক দিয়ে তৈরি, নট অন্য কোনো কাজ, পুরো ঝিনুক দিয়ে তৈরি হয়েছে।
আরে সত্যি নিখুঁত নিখুঁত কারিগরি ভাই, বলতেই হবে।
এই দেখো, এই দেখো, এই দেখো, আর প্রচুর কিন্তু সিকিউরিটি এখানে রয়েছে। এখন আমরা এই দেখো, এই দেখো
মায়ের গায়ে দেখো গয়না ভর্তি ভাই, গয়না ভর্তি। চলো কাছ থেকে দেখাই, ভিতরটা থেকে দেখো,
পঁচিশ কিলো, পঁচিশ কিলো সোনা দিয়ে কিন্তু তৈরি হয়েছে। আর
দিদিরা দেখো, সিকিউরিটি দিদিরা দেখো, জাস্ট
এই দেখো, আরে দেখো, আর পঁচিশ হাজার কিন্তু সোনা দিয়ে কিন্তু তৈরি হয়েছে মায়ের মুখ।
উপরটা দেখো, উপরটা দেখো, জাস্ট ওয়াও লেভেলের, ওয়াও ওয়াও।
উপরটা দেখা যাচ্ছে। আর এর ভেতরে কিন্তু পুরোটাই এসি দেওয়া, এসি দেওয়া, অসুবিধা হবে না তোমাদেরকে।
বন্ধুরা ভেতরে পুরো এসি, পুরো নিচেটা দেখো পুরো পাথরের মতন কারুকার্য করা, দেখতে পাচ্ছ?
নিচে পুরো পাথর পাথর, দেখো এরকম এরকম পুরো দাঁড়াতে দিচ্ছে না, পুরো দাঁড়াতে দিচ্ছে না, কত ক্রাউড দেখো, দেখো এসি
আর এইখানে দেখতে পাচ্ছ, দেখো thank you দাদা, thank you thank you. দেখতে পাচ্ছ ভাই, আরে আসতে বাজে, আসতে শোনা যাচ্ছে না।
পুরো বাসি, এ দেখো, এ দেখো মার মূর্তিটা দেখো, এ দেখো, এ দেখো। তো বন্ধুরা দেখো এত বাসি, এত হর্ন, এখানে দাঁড়াতে দিচ্ছে না। তো দেখাতে পাচ্ছি, এ দেখো, এ দেখো, এ দেখো
দাঁড়িয়ে পড়বেন না। দর্শনার্থীদের কাছে অনুরোধ, আপনারা দাঁড়িয়ে পড়বেন না, ভেতরে প্রবেশ করুন।
ক্রাউডটা দেখো,
আপনার পিছনে অনেক
তো ভাই এত ভিড়ের ভিতরে দাঁড়াতে দিচ্ছে না একদম। তো এখান থেকে কিন্তু এন্ট্রি, এই দেখো এক্সিট, এক্সিট, এই পাশে কিন্তু এক্সিট, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। দেখো কি ভিড়, নেক্সট লেভেলের কিন্তু ভিড়। তো চলো বন্ধুরা, এই যে ছিল এন্ট্রি ভিডিও, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করুন, শেয়ার করুন, ফলো করতে ভুলবেন না। তো চলো ভাই।